মুসা আলাইহিস এবং কশাইয়ের ঘটনা সত্য জি না মুসা আলাইহিস সালাম এবং কশাইয়ের ঘটনা সত্য নয় سيدنا موسی আলাইহিস সালাম আল্লাহ একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া জালিজ জালিসু ইয়াউমাল কিয়ামা আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি জায্জাল তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবে তোমার সাথী হবে একজন কশাই নগদ মিথ্যা কথা মুসা আলাইহিস যে জিজ্ঞাসা করেছিল আল্লাহকে যে আমার জান্নাতের বন্ধু কে হবে কসাই মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ কে আমার সাথে জান্নাতের ভিতরে থাকবে আপনি একটু দেখাইয়া দেন মুসা নবীর জান্নাতে আমার প্রতিবেশি কে হবে আমার পাশে কে থাকবে মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ সবার না জান্নাতি रफीক আছে জান্নাতি দোস্ত আছে বন্ধু আছে তা আমার জান্নাতি বন্ধু কে দা তাল্লাহ না বলে ওই যে কষাই যেটা হয়ে থাকে না সারাদিন গোসবেছে এটা তোমার জাননা আসসালাম দর্শক করি সকলেই অনেক অনেক ভালো আছেন দর্শক একদল আলেমেরা বলতেছে ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর সহ কয়েকজন আলেমেরা আছে যারা কিনা গল্প বানিয়ে বানিয়ে ওয়াজ করে তাদের ওয়াজ শোনা নাকি জায়েজ নেই তারা নাকি কোরআন হাদিস থেকে ওয়াজ করে না দর্শক আসলেই কি তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ তো দর্শক চলুন বিস্তারিত আমরা ভিডিওতে দেখে আসি যায়তনা موسی আলাইহিস সালাম আল্লাহরে একবার জিজ্ঞেস করলেন আল্লাহ মাইয়া কুনু জালিসু ইয়াউমাল কিয়ামা আল্লাহ আমার সাথে কিয়ামতের দিন জান্নাতে সাথী কে হবে আল্লাহ বললেন জালিসু কাফিল জান্নাতি জায্জাল তোমার সাথী হবে কিয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবে তোমার সাথী হবে একজন কসাই কসাই চিনেন কি করে গোশত काटे যায়তনা موسی আলাইহিস সালাম অবাক হলেন ঘটনা কি কসাই আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে how come its possible এটা কিভাবে সম্ভব আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কশাই সাইয়েদানা মুসা আলাইহিস সালাম 14 বেশে কশায়ের দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কশাই শুধু গোশত কাটে গোশত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে ভিতরে নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢোকে যাওয়ার পর সাইয়েদানা মুসা আলাইহিস সালাম ঘরের দরজার কোণা নড়লেন কষাই বলে মান আনতা তুমি কে মুসালাম বললেন না মুসাফির আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবেন কষাই বলে আসেন সেদিন মুসালাম ঢুকলেন কষাই বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসালাম বললেন যান কাজ সেরে আসেন মুসালাম খেয়াল করলেন ওই ঘরে মাচার উপর থেকে বয় বৃদ্ধ এক নারীকে তিনি নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর গোস্তের টুকরাটারে নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বীরবীর করে কি যেন দোয়া পড়ে সুবহানাল্লাহ পড়বেন না ওই মহিলাকে খাওয়ানোর পরে কশাই সৈয়দনা মুসা আলাইহিস মেহমান হিসেবে খাবার নিয়ে আসলেন বললেন অতিথি খাবার খান সকালবেলা আপনিও চলে যাবেন আমিও যাব আমার দোকানে খেয়ে আপনি ঘুমিয়ে পড়েন মুসালাইসাল্লাম বললেন ততক্ষণ পর্যন্ত তোমার আনা খাবারে আমি হাত দিব না যতক্ষণ না তুমি বলবা ওই মহিলাটাকে কষাই বলে হাদিহি উম্মি এটা আমার মা হাদিহি উম্মি এটা আমার মা এই দুনিয়া এই মা ছাড়া আমার কেউ নাই আমিও ছাড়া আমার মায়ের কেউ নাই তাই প্রতিদিন দোকানের কাজ শেষ করে গোস্ত এনে রান্না করে আমার মারে আমি খাওয়াই হাদিহি উম্মি এটা আমার জনম দুখিনি মা

ও আল্লাহ আমার ছেলের খেদমতে আমি এত সন্তুষ্ট আমার ছেলের উপর আমি এতটাই রাজি খুশি শুনেছি এই জামানার সব চাইতে বড় পায়ে গাম্বার বন ইসরায়েলের সব চাইতে বড় নবী ওই নবীর নাম নাকি মুসা ও আল্লাহ আমি এত কিছু জানি না এত কিছু বুঝি না এত কিছু চাই না তোমার দরবারে শুধু একটাই চাওয়া একটাই ফরিয়া তুমি আমার ছেলেরে কেমতের দিন মুসার সাথে হাসর নসিব করে দিও আমার ছেলে কশাই ছেলেটারে তুমি মুসার জান্নাতের সাথী বানিয়ে দিবেন আল্লাহুম্মা জাল ইবনি জালিসা মুসা ইয়াউমাল কিয়ামা জালিস মানে ফ্রেন্ড বন্ধু মজা করে শুনেন না আস্তাগফিরুল্লাহ আপনাদের লজ্জা হবে না আল্লাহ যদি না দেয় দলিলবিহীন আমলটাকে শরীয়তে বিদআত আর বেদাতের পরিণাম অত্যন্ত ভয়াবহ এবং জঘন্য এমন যে জাল হাদিস দ্বারা যে আমুলগুলো সাব্যস্ত এইগুলো কিন্তু বেদাতি আমল অনেক আমল আছে ডাল তৈরি করা মানুষ তৈরি করেছে আর ওই আমলগুলোর প্রতি মানুষের ঝোঁক বেশি আর এইগুলো বেশি বলে থাকে বক্তারা আলেম আর বক্তা এক জিনিস না বক্তাদের মুখ থেকে জাল হাদিস বেশি ছড়ায় এখন একটা গরম বক্তব্য চলছে খুব মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে জান্নাতে আমার সাথে কে থাকবে তে বললেন যে তোমার সাথে জান্নাতে এক কশাই থাকবে কশাই বুঝেন আপনারা কি বলেন আপনারা কশাই বলেন তো তাই না আমার ভাষা তো বুঝতে পারছে তাই না যদি মাইকটা সেটিংটা ঠিক হয় নেদের মাইকের শব্দ উপরে যাচ্ছে আপনারা বুঝছেন কিনা আমি বুঝতে পারছি তো ওসালাহ আলাইহিস সালাম কসাইকে দেখতে যে কসাই আমার সাথে জান্নাতে থাকবে সে কোন কসাই আসার পরে দেখলেন যে কসাই গোস্ত কাটছে বিক্রি করছে যখন শেষ হলো বাড়িতে গেলেন ওসালাহ আলাইহিস তার সাথে গেলেন যাওয়ার পরে আমি তোমার মেহমান হতে চাই আচ্ছা ঠিক আছে যে একটু অপেক্ষা করেন আমি একটু কাজ ছেড়ে আসি কাজটা কি একজন মহিলাকে বৃদ্ধা মহিলাকে ঝোলানো ছিল ছিকার উপরে তো নামালেন নামানোর পরে গোসল করালেন গোসল করে কাপড় পরাই দিলেন পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রান্না করা গোস্ত খাওয়ালেন একটু দেরি হয়ে গেছে এসে বলছে যে আপনি মেহমান মানুষ আপনাকে ছেড়ে কিছুক্ষণ আমি আমার কাজে ব্যস্ত ছিলাম মোসা আলাহ সাল্লাম জিজ্ঞেস করছেন ওটা কে ওটা আমার মা মা প্রতিদিনই আমি মাকে এইভাবেই خدمت করি মুসা আলাইহিস সালাম বুঝলেন যে মায়ের খিদমতের কারণেই এই লোকটা আমার সাথে জান্নাতে থাকবে এটা সুবহানাল্লাহ বলা যাবে না মানে নগদ মিথ কথা মানে প্রচলিত বক্তারা খুব বলে এই ঘটনাটা আর এখন পরিস্থিতি খুব বড় একজন মহাদ্দেশ মহাক্কিক তিনি বলছেন এটা মুসা আলাহ সাল্লামের উপর একটা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে দলিলি নাই সই হাদিস তো আরো অনেকগুলি আছে তাই না পিতা মাতার খেদমত করলে ব্যক্তি জান্নাতে যাবে এটা তো সই হাদিস আছে তো যখন এই ঘটনা বলে তখন সাধারণ জনগণ এত জোরে সুমান বলে আর খুব মনোযোগ দিয়ে শুনে এরা তাই না শুরু আছে ঘটনা মিথ্যা সব মিলে সাধারণ ব্যক্তি মানে খুব মুক্ত হয়ে শুনে এরকম আরো আছে অনেকগুলো আছে এই বাপ মায়ের উপরে অন্ত সদুই এক জাল হাদিস আছে বাপ মায়ের খেদম সংক্রান্ত আর একটা জাল হাদিস আছে যে যে ব্যক্তি মায়ের মুখের দিকে তাকায় সে কবুল হজের সবাই সোহান আল্লাহ বলতে হবে না তো বললাম আগেই বলে দিলাম তো তো প্রশ্ন করছে যদি বারবার তাকায় বলছে যে আল্লাহ রব্বুল আলমিনের রহমত মানে সীমাবদ্ধ না যতবারই তাকাও না কেন ততবারই কবুল হজের পাওয়া যাক এখানে এই হাদিসটা না বলে কবুল হজ না বলে সরাসরি যদি বলা হতো যে যে ব্যক্তি পিতামাতাকে জীবিত অবস্থা পেল বা কোনো একজনকে পেলো অথচ জান্নাতে যেতে পারলো না এই ব্যক্তি হতভাগ্য এ লাঞ্ছিত হোক অপমানিত এই হাদিস এই হাদিস দ্বারা বুঝা যায় যে পিতা মাতার খেদমত করলে জান্নাত নিশ্চিত হয় তাহলে ফজিলত না বলে এটা বলার দরকার ছিল না এটা বলার দরকার ছিল আরো একরে ঘটনা আছে এটাও মিথ্যা কাহিনী যাক ওইদিকে যায় না আমি এই কথাটা বলতে গেলাম আপনাদেরকে যে জাল হাদিস দ্বারা যে আমুল সাব্যস্ত হয়েছে এটাও বেদাতি আমুল অনেক আমল এভাবে সাব্যস্ত হয়েছে একজন ইমাম সাহেব মসজিদে দাঁড়ায়া খুদ্ দিতে গিয়ে বলছে

এক বর্ণার মধ্যে তিনজন মিথ্যুক রাবি আছে এরপরে আর একটু আছে কহিলাম তখন যদি ওই ব্যক্তির পঞ্চাশ বছরের পাপ না থাকে তাহলে তো মুসলিম তাহলে ওর পিতা মাতার পঞ্চাশ বছরের ওর আত্মীয় স্বজনার পঞ্চাশ বছরের পৃথিবীতে মুসলমান সবার পঞ্চাশ বছরের পাপ ক্ষমা হয়ে যাবে লাই বললো একজন আর পাপ ক্ষমা হলো কত জনের দুনিয়ার মানুষ এইগুলোই বেশি বর্ণনা করে আফসোস আমি ইচ্ছা করেছে এখন শুধু জাল হাদিসই বর্ণনা করব মানুষ যেন কিছুটা হলো বুঝে বেদাতিরা শুরু করেছে নতুন নতুন মানে কাঁচা কাঁচা জাল হাদিস তৈরি করা আর বেশি বেশি ফজিলত বর্ণনা করা এখানে সই হাদিসটাও আছে কিন্তু ওই হাদিসটা আলোচনা করে না 10668 নম্বর হাদিস আসায়র মধ্যে সেটা সুনান কুবরার মধ্যে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উসিকা বিল্লাহ ইল্লা আমি তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার ওসিয়ত করছি এই হাদিসটা মূলত নূহ আলাইহিস সালাম বলেছিলেন তার সন্তানকে আল্লাহ রাসূল ওই কথাই বলেছেন কারণ লাউ আনাস সামাওয়াতি ওয়াল আরদু যদি সাতটি আসমান সাতটি জমিন তোমার বিরুদ্ধে অবস্থান করে সাতটি আসমান সাতটি জমিন তোমার বিরুদ্ধে অবস্থান করে আর তোমার যদি থাকে লাই লাহিল্লাহ কসামাত এক লাই লাহিল্লাহ সাতটি আসমান সাতটি জমিনকে ভেঙ্গে চুরমার করে দেবে এটা হলো সহি শুধু তাই না কাল কিয়ামতের মাঠে যদি পাপের পাল্লাই সাতটি আসমান সাতটি জমিন উঠে বসে পাপের পাল্লা যদি ভারী করে দেয় আর তোমার যদি বলা থাকে লাইলা হে ইল্লাহ আল্লাহু আকবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ভারী হয়ে যায় জালটা না বলে এটা বললে ভালো হয় না একটু আপনারা সব সময় উঠতে বসতে চলতে ফিরতে লা ইলাহ এটি বেশি বেশি বলার চেষ্টা করুন মানে আমরা সচেতন না হওয়ার কারণে বেদাতীরা তো তার সুযোগ পেয়েছে এই হাবড়ি জাবড়ি দুয়া দরুদ শিখায়া মানুষকে এতটাই বিভ্রান্ত করেছে মানুষ আর কোরআন হাদিস খুলে দেখতেই চায় না দর্শক আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর সম্পর্কে আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন তো দর্শক মিজানুর রহমান আজারি হুজুরকে আপনাদের কাছে কেমন লাগে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিন আর হ্যাঁ নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ভালো থাকুন সুস্থ থাকুন এই রইল বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে আল্লাহ হাফেজ